আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
শ্রমিকদের অধিকার রক্ষায় গ্লোবাল কোয়ালিশনে যোগ দিচ্ছে মালয়েশিয়া। সমুদ্র পথে পাচারকালে নারী শিশুসহ উনত্রিশ জনকে উদ্ধার, মানব পাচার চক্রের তিন সদস্য আটক। এবং একুশ দিনে প্রবাসীরা পাঠালেন বাইশ হাজার ছশো ছয় কোটি টাকা।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এখন থেকে প্রতি শনি ও রবিবার আমাদের এনজেড ট্রিপ অফিসে আমরা আয়োজন করছি এনজেড ট্রিপ কফির আড্ডা। এটা শুধুমাত্র আড্ডা নয়, এটা আমাদের এজেন্ট এবং কাস্টমার মিট আপ ডে। যারা আমাদের বিটুবি এজেন্ট কিংবা নতুন এজেন্ট হতে চান অথবা যারা air ticket, visa, tour package সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে এসে কথা বলতে পারেন একদম কফির টেবিলে বসে। এজেন্ট এবং কাস্টমারদের জন্য আমাদের এক্সপার্ট টিম থাকবে, যেন আপনাদের অভিযোগ এবং সাজেশন দুটো নিয়েই আলোচনা করা যায়। তাই প্রতি সপ্তাহের এই কফির আড্ডায় অংশ নিয়ে আমাদের সঙ্গে আপনার সম্পর্ক গড়ে তুলুন আরো বেশি বন্ধুত্বপূর্ণ।
মালয়েশিয়া আগামী বছর জেনেভায় অনুষ্ঠিতব্য একশো চোদ্দতম আন্তর্জাতিক শ্রম সম্মেলনে বা ইন্টারন্যাশনাল লেবার কনফারেন্সে গ্লোবাল কোয়ালিশন ফর সোশ্যাল জাস্টিসে যোগ দেওয়ার পরিকল্পনা করছে। দেশের মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম চি কিয়ং মঙ্গলবার রাজধানী kuala lumpur এ অনুষ্ঠিত এক মধ্যাহ্নভোজ বৈঠকে আন্তর্জাতিক শ্রম সংস্থার মহাপরিচালক গিলবার্ট এফ হুংবোর সঙ্গে আলোচনায় এই তথ্য জানান। দু হাজার তেইশ সালে আইএলওর উদ্যোগে গঠিত global coalition for social justice বিশ্বব্যাপী সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠা ও শ্রমিকদের অধিকার সুরক্ষায় সমন্বিত প্রচেষ্টাকে জোরদার করার লক্ষ্য নিয়ে কাজ করছে। মালয়েশিয়ার এই পদক্ষেপ দেশের শ্রমিক অধিকার রক্ষা ও সামাজিক সুরক্ষা নেটওয়ার্ক সম্প্রসারণে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। একই সঙ্গে এটি জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা এসডিজিএস অর্জনের দিকেও একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। বৈঠকে সরকারি শ্রমিক ও নিয়োগকর্তা প্রতিনিধিদের পাশাপাশি মালয়েশিয়ান এমপ্লয়ার্স ফেডারেশনের সভাপতি Datuk doctor Syed Hossain Syed Hosman, Malaysian Trades Union কংগ্রেসের সভাপতি দাতুক আব্দুল হালিম মানসুর এবং পাবলিক সার্ভিস ইউনিয়নের deputy secretary general Mohammad Zul Asmani Mahmud উপস্থিত ছিলেন। এছাড়া কেসোমা আন্তর্জাতিক বিভাগের সচিব রাজা মোহাম্মদ নিজাম রাজা কামরুল বাহারিন বৈঠকে অংশ নেন। এটি ছিল গিলবার্ট এফ হুংবোর মালয়েশিয়ার প্রথম সরকারি সফর, যেখানে আলোচনাটি উন্মুক্ত বন্ধুত্বপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়। মালয়েশিয়া ও আইএলও সম্পর্ক বহুদিন ধরেই পারস্পরিক সহযোগিতা ও আস্থার ভিত্তিতে গড়ে উঠেছে।
মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
টেকনাফে সমুদ্র পথে মানব পাচারকালে উনত্রিশ জন ভুক্তভোগীকে উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। এ সময় পাচারে জড়িত এক রোহিঙ্গা সহ তিনজনকে আটক করা হয়েছে। ঘটনাস্থল থেকে দেশীয় অস্ত্র, একটি চাকু, একটি মোটরসাইকেল ও একটি ইঞ্জিন চালিত সাম্পান নৌকা উদ্ধার করা হয়। আটককৃতরা হলেন টেকনাফ সদর ইউনিয়নের মহেশখালিয়া পাড়ার বাসিন্দা মৃত মোজাহার মিয়ার ছেলে সলিম, মুজিবুর রহমানের ছেলে নুরুল আবসার এবং উখিয়া কুতুপালং ক্যাম্পের বাসিন্দা করিমুল্লার ছেলে মনসুর আলম। টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান জানান, মঙ্গলবার সন্ধ্যায় মেরিন ড্রাইভ সৈকত এলাকায় উনত্রিশ জনকে একটি নৌযানে সাগর পথে পাচারের জন্য প্রস্তুত করছে এমন তথ্যে তারই নেতৃত্বে বিজিবির সদস্যরা অভিযান চালায়। এ সময় উনত্রিশ জন ভুক্তভোগীদের অনিশ্চিত বিপজ্জনক সমুদ্র যাত্রা থেকে তাৎক্ষণিকভাবে তাদের উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকে দেশীয় অস্ত্রসহ মানব পাচার চক্রের তিন মূল হোতাকে হাতে নাতে আটক করতে সক্ষম হয় তারা। চলতি অক্টোবরের প্রথম একুশ দিনে দেশে প্রবাসী আয় বা রেমিটেন্স এসেছে একশো পঁচাশি কোটি ত্রিশ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় বাইশ হাজার ছশো ছয় কোটি ষাট লাখ টাকা। বুধবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান এই তথ্য জানিয়েছেন। আরিফ হোসেন খান বলেন, গত বছরের অক্টোবরের প্রথম একুশ দিনে প্রবাসী আয় এসেছিল একশো একাত্তর কোটি চল্লিশ লাখ ডলার। এই সময়ের ব্যবধানে প্রবাসী আয় বেড়েছে তেরো কোটি নব্বই লাখ ডলার বা আট দশমিক দশ শতাংশ। এদিকে চলতি বছরের জুলাই থেকে একুশ অক্টোবর পর্যন্ত প্রবাসী আয় এসেছে নয়শো তেতাল্লিশ কোটি নব্বই হাজার ডলার। গত বছরের পয়লা জুলাই থেকে একুশ অক্টোবর পর্যন্ত একই সময়ে প্রবাসী আয় আসে আটশো পঁচিশ কোটি সত্তর লাখ ডলার। এ সময়ের ব্যবধানে প্রবাসী আয় বেড়েছে একশো আঠারো কোটি বিশ লাখ মার্কিন ডলার।